এই গ্লাসটা পানির ভিতরে যদি আমি ডুবাই তাহলে টিস্যু কি ভিজবে না ভিজবে না? আচ্ছা আচ্ছা, কেউ কেউ বলতেছে যে ভিজবে, কেউ কেউ বলতেছে ভিজবে না। আচ্ছা দেখা যাক পরীক্ষা করে। ঠিক আছে, দেখো
ভিজবে না, ভিজবে না।
দেখো গ্লাসটা ডুবাই দিছি না, একেবারে একবারে ডুবাই দিছি। দেখো এই যে ডুবাই দিছি। এবার গ্লাসটা উঠাই, কি মনে হয় গ্লাসটা টিস্যু কি ভিজছে না ভিজে নাই? এইবার বুঝতে পারছো তাই না? এই দেখো তো ভিজছে নাকি?
ভিজে নাই, ভিজে নাই, ভিজে নাই, ভিজে নাই।
আচ্ছা, না ভিজার কারণ কি এবার বলো? বায়ু ছিল। তার মানে এই পরীক্ষা দ্বারা আমরা প্রমাণ করতে পারি বায়ু জায়গা দখল। এই পরীক্ষা দ্বারা কি প্রমাণ করতে পারি? এই পরীক্ষাটা তোমাদের কেমন লাগলো?